মোবাইল সার্ভিসিং করে প্রতি মাসে কত টাকা ইনকাম করা সম্ভব? এখানে আপনি দেখতে পাচ্ছেন সিনিয়র টেকনিশিয়ান মোহাম্মদ শুভ ভাই আছেন, উনি কিন্তু আজকে প্রায় 17 বছর যাবত মোবাইল সার্ভিসিং এর কাজ করতেছেন।
ভালো।
মোবাইল সার্ভিসিং করে প্রতি মাসে কি পরিমাণ ইনকাম করা সম্ভব?
ধরুন 50-60 হাজার টাকা ইনকাম করা সম্ভব, এটা কোনো ব্যাপারই না।
আচ্ছা, যারা কাজ শিখবে তারা শুরুতে প্রথম অবস্থায় কিরকম ইনকাম করতে পারবে?
প্রথম অবস্থায় ধরুন 40-50 হাজার টাকা, মানে যদি তার কাজের উপর নির্ভর করবে সে কি ধরনের কাজ শিখছে, স্কেল কি অবস্থা, 30 থেকে 50-এর মধ্যে সে একটা অ্যামাউন্টটা থাকবে।
এই কাজটা শিখে কি অনেক বেশি কঠিন?
না, খুব কঠিন না, মাথাটা ঠিক মতো ঠান্ডা রেখে কাজগুলো বুঝলে সম্ভব। আমরা যারা সিনিয়র টেকনিশিয়ান আছি, অনেক স্টুডেন্টকে দেখছি এরা হচ্ছে কি বর্তমানে মোবাইল আসার পর থেকে এরা নিজেরা কাজের মধ্যে এসে মানে অন্যমনস্ক হয়ে যায়। অন্যমনস্ক হওয়া যাবে না। কাজ কি কাজ হচ্ছে, কি কাজ করতেছি, কি কাজ দেখাচ্ছি, এটা যদি সে প্রপারলি দেখতে পারে তাহলে আমি মনে করি 6 মাসও প্রয়োজন না, 3 মাসে সে শিখতে পারবে। যদি সে নিতে পারে মেমোরিতে, তাহলে 3 মাসেই সম্ভব এই কাজ শেখা।
এই কাজটা শিখে কি ভালো একটা ক্যারিয়ার করা সম্ভব সারা বিশ্বব্যাপী?
হ্যাঁ, নিশ্চিত ভালো একটা ক্যারিয়ার করা সম্ভব। আমি যখন 17 বছর এই ট্র্যাকে আছি, আমি যখন ভালো আছি আলহামদুলিল্লাহ, আমার এই মার্কেটে প্রায় 600-700 দোকান, এখানে প্রায় 1000-1500-এর মতো টেকনিশিয়ান আছে, এরাও ভালো আছে। সারা বাংলাদেশে অনেক মোবাইলের সাথে সংযুক্ত অনেক লোক আছে, সবাই তখন ভালো আছে। নতুন একজন লোক এসে সে কেন ভালো থাকবে না? অবশ্যই সে ভালো থাকবে।
তো যারা কিনা মোবাইল সার্ভিসিং শিখতে চাচ্ছেন হাতে কলমে, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন মোবাইল কেয়ারে। তাদের ফোন নাম্বারটা আমি স্ক্রিনের উপর দিয়ে রাখছি, আপনার যে কোনো সময় যোগাযোগ করবেন দ্রুত সিট বুকিং করার জন্য। যদি আপনি আপনার ক্যারিয়ার নিয়ে সিরিয়াস হয়ে থাকেন, আপনি আপনার ক্যারিয়ার গঠন করতে চান, অবশ্যই অবশ্যই মোবাইল কেয়ারে যোগাযোগ করতে ভুলবেন না।